আজকে খুবই মজার কাঁঠালের বিচির কাবাব বানিয়েছিলাম আমি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার, গরম গরম সাদা ভাতের সাথে। কাঁঠালের বিচি যেহেতু অনেক পছন্দ, তাই বিচির বিভিন্ন রেসিপি করেই কিন্তু খেতে আমি পছন্দ করি। আর মাত্র দুইটা টুকরা মাংস রেখেছিলাম, ওই চিকেন রান্না করি তো প্রায় দিন, তো ওখান থেকে দুইটা টুকরা তিনটা টুকরা ছোট ছোট তুলে রেখেছিলাম। সেটা দিয়েই কিন্তু অসাধারণ স্বাদের একটা কাবাব আমি বানিয়ে ফেলেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। নিয়েছিলাম কাঁঠালের বিচি, বেশ অনেকগুলোই নিয়েছিলাম, ওপরের সাদা খোসাটা ছাড়িয়ে, আর তিনটা মাত্র চিকেনের টুকরা নিয়ে নিয়েছি এখানে। তারপরে প্যানের ভিতরে বিচিটা দিব, চিকেনটা দিব, কতগুলো পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কাবাব মশলা খুবই অল্প অল্প করে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ, সব কিছু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিব। সুন্দর করে সিদ্ধ করে নিব, একদম শুকনা শুকনা করে সিদ্ধ করে নিব। খুব বেশি মশলার প্রয়োজন নাই, একদমই হালকা অল্প অল্প মশলা দিয়েছি। পরিমাণ মতো লবণও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো একদম যখন শুকনা শুকনা হয়ে যাবে, বিচিগুলো ততক্ষণে একদমই সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে নেব। এই যে একটু নেড়ে চেড়ে একদম গায়ের পানিটা শুকিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এটা আমি পাটায় পিষে নেব। পাটায় বেটে একদমই স্মুথ একটা পেস্ট করে নেব। খুবই মজার কাবাবটা গরম ভাতের সাথে, খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না ভাজার জন্য। এই যে আমি সবটুকু বেটে নিয়েছি। এর ভিতরে দিব এক স্লাইস লেবুর রস আর একটা ডিম, আর দিব এখানে আমি পেঁয়াজের বেরেস্তা, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্যে, বাইন্ডিংয়ের জন্য ডিমটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে আমি এগুলো মিশিয়ে নিয়ে কাবাবের শেপ দিয়ে একটা একটা করে সবগুলো কাবাব কিন্তু আমি বানিয়ে নিব। খুবই মজার খেতে, নতুন নতুন রেসিপি ট্রাই করতেই হবে, মানে ভালো লাগে করতে। আর কাঁঠালের বিচি পছন্দ, এই জন্য আমি অনেক কিছু কাঁঠালের বিচি করে থাকি, কারণ কয়েকদিন পরে বিচিগুলো নষ্ট হয়ে যায়। তো নষ্ট না করার চেয়ে ভালো থাকা অবস্থাতে আমি সব কিছুই অল্প অল্প করে খেয়ে নিই। তো এই তো আমি দিয়ে দিয়েছিলাম সবগুলো প্যানের ভিতরে, অনেকগুলাই কিন্তু কাবাব হয়েছে। তো তারপরে অল্প তেলেই দিয়েছি, অল্প তেল দিলেই যথেষ্ট, একদম ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নাই। এই তো আমার অলমোস্ট ডান, আমার হয়ে গেছে কাবাবগুলো ভাজা। দেখেন দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু চমৎকার। আপনারা অবশ্যই ট্রাই করবেন কাঁঠালের বিচি থাকা অবস্থাতেই, কারণ এটা তো সারা বছর থাকে না, তাই চাইলেও কিন্তু বছরের অন্য সময় এটা দিয়ে আমরা কিছু খেতে পারবো না। তো এই তো আমার একদম রেডি হয়ে গেছে কাবাবগুলো, দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো আল্লাহ হাফেজ।